आपने हमारी रिपोर्टिंग कर ली, आपने स्टेटमेंट ले लिया, अभी अगर हमें कल को कुछ हुआ तो कौन रिस्पॉन्सिबिलिटी लेगा हमारा?
ये बेटा बहुत बड़ा सवाल पूछ दिया आपने।
नहीं, सवाल है, डर है, सबके मन में डर है।
मैं अपना नंबर दे के जाऊंगा।
ভাবনামুখের আরেক এপিসোডে আপনাদেরকে স্বাগত। একটি বাচ্চা মেয়ে ক্লাস টুয়েলভ পাস করেছে, সে প্রশ্ন করছে, আমরা তো সব কিছু আপনাকে বলে দিলাম, এবার আমাকে প্রোটেকশনটা কে দেবে? এই প্রশ্নটা কি সে কি জার্নালিস্টকে করছে, শুধু আজিত আঞ্জুমজিকে করছে, না সিএম অফ ওয়েস্ট বেঙ্গলকে করছে, না সেক্রেটারি অফ ওয়েস্ট বেঙ্গলকে করছে, না শুধু এই যে দু লাখ পুলিশ রয়েছে তাদেরকে করছে, পিএমকে করছে, হোম মিনিস্টারকে করছে, ডিফেন্স মিনিস্টারকে করছে? ইংরেজরা আমাদেরকে টর্চার করতো কারণ তারা বাইরের দেশের লোক ছিল। ভারতীয়রা ভারতীয়দের টর্চার করছে। দু হাজার চোদ্দোর পরের ইতিহাস ঠিক এইভাবে লেখা হচ্ছে যে একটা দেশের পিএম তার দেশেরই সাধারণ মানুষের সঙ্গে যুদ্ধে নেমেছেন। এটা অপারেশন সিন্দুর না, এটা অপারেশন বেঙ্গলি। যারা আমাদের দেশে ইন্ডিপেন্ডেন্সের লড়াই, স্বাধীনতার লড়াই লড়েনি, আর যদি ঠিক তাদের হাতে পাওয়ার দিয়ে দেওয়া হয়, তারা ন্যাশনালিস্ট ফোর্স হয় না, তারা অ্যান্টি ন্যাশনালস হয়। আজকে আমাদের দেশে সবচেয়ে ওপরের যে মানুষেরা, ওপর আর নিচ বলে সেইভাবে কিছু হয় না, যাদেরকে আমরা ধনী বলি, যাদের হাতে পাওয়ার আছে যে ওই ষাট টাকা লিটারের জল খাওয়ার আর হাজার টাকা লিটারের জল খাওয়ার, এগুলো আমরা দেখেছি। লাখ লাখ লোক ভারতবর্ষ ছেড়ে চলে গেছে দু হাজার চোদ্দোর পর থেকে। দু হাজার ষোলো থেকে যেটা শুরু হয়েছে এখনও সেটা বহাল তবিয়তে চলছে। প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ লোক দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশে আমাদের দেশের নাগরিকত্ব ছেড়ে চলে গেছে। তাদেরকে আমার প্রশ্ন নেই, কিন্তু যারা দেশের ভেতরে আছেন তাদেরকে আমরা ঠিক করে রাখতে পারছি না একটা পিএম, একটা হোম মিনিস্টার, একটা ডিফেন্স মিনিস্টারের হাত ধরে। যারা এই ধরনের অর্ডার দিয়েছেন যে বাঙালিদেরকে খেদাও ইন্ডিয়ার থেকে, যাতে তারা তটস্থ হয়ে থাকে, এই অর্ডারটা যে পাশ করলো সে শুধু অ্যান্টি ন্যাশনাল না, সে ওথ নিয়েছিল যে আমরা ভারতবাসী, যে দেশে দেশ আমাকে ইলেক্ট করলো তাকে আমরা ভালো রাখবো। আমাদের দেশে গণতান্ত্রিক সাহসিকতা দেখাতে পেরেছেন আজিত আঞ্জুম। আজকে আমাদের ভোট যে আমাদের কাজে লাগবে না, মৃত মানুষদেরকে জীবিত করা হতে এই বিহারের ইলেকশনে, আর যেখানে বিজেপি বেশি ভোট পায় সেখান থেকে নামকরণ বাদ যাবে, এটাই সরলীকরণ অফ ভারতীয় গণতন্ত্র। সাতাত্তর বছর পরে আমাদের হাত ধরে আমাদের দেশের সূর্য ডুবে যাচ্ছে। কোনো ইংরেজ, কোনো ডেনমার্ক, কোনো পর্তুগাল, কোনো ফ্রান্সের লোককে লাগবে না, কোনো আমেরিকাকে লাগবে না, কারণ এটা সিজ ফায়ার বাই ট্রাম্প নয়, এটা অপারেশন সিঁদুর নয়, এটা অপারেশন বেঙ্গলি চলছে। যারা হিন্দি স্পিকিং তারা বাঙালিদেরকে ভয় পায় কেন, পাঞ্জাবিদেরকে ভয় পায় কেন? তাহলে নেক্সট প্রশ্নটা আসবে, স্বাধীনতার লড়াইতে মুসলিম আর বাঙালিরা সবচেয়ে বেশি লড়েছিলেন। যদিও মুসলিম বলে আলাদা কিছু বলা যায় না, সবাই তো ভারতীয়, তো ভারতীয়রা ভারতীয়রা লড়েছিলেন। কিন্তু আমাদের এই মুহূর্তে যারা দেশ চালাচ্ছেন, যাদেরকে বিজেপি বলে, গভর্নমেন্ট বলে না, এটাকে মাথায় রাখবেন, তাহলে স্কুলের ছাদ ভেঙে পড়ে যেত না, আর B J P party office well decorated থাকতো না। অসভ্য জাতিতে পরিণত হয়েছে বিজেপি, যারা দেশটাকে ছারখার করে ছেড়ে দিচ্ছে। আজকে বাঙালি বিজেপিরা তারা মুখে কি করে কুলু পাটতে পারেন আমার জানা নেই। দুটো ধর্ষণ নিয়ে চেঁচাতে পারেন, বুক চিড়ে দিতে পারেন, রক্ত ঝরিয়ে দিতে পারেন, কিন্তু একটা দেশে ন্যাশনালিস্ট ফোর্স যদি গভর্নমেন্ট হতো, তাহলে তো পাকিস্তান বাংলাদেশ এত এতদিনে এগারো বার এগ্রিমেন্ট হয়ে যেত যে এই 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 বিষয়ে আমরা এগ্রিমেন্ট করছি, কংগ্রেস দেশটাকে ডিভাইড করেছিল, আমরা কাউকে আর্গুমেন্টও পাকিস্তান আর বাংলাদেশ পাঠাবো না। অসভ্য জাতিতে এরা পরিণত হয়ে এরা দেশটাকে আবার করে ভাগ করছে। মানে পাকিস্তান বাংলাদেশ করতে পারছে না, আর্গুমেন্টে এখান থেকে লোককে পাকিস্তানে যারা পাঠাতে পারে তারা কতটা অসভ্য হতে পারে। যারা বাঙালি, যারা বিজেপি করেন, তাদের এখন মুখ, তারা এখন মুখ খুলছেন না। আর দুঃখের কথা হচ্ছে সিএম কোনো নো অ্যারেস্ট কার্ড এখনো ইস্যু করতে পারেননি। তার তিনি পিএমকে সেই চিঠি দিতে পারেননি, do not arrest any Bengali until and unless you verify with West Bengal Home Department. না, এটা তিনি এখনো বলতে পারেননি। এটা হচ্ছে দুঃখের। Government is all about system. তো আমাদের সিস্টেমে হচ্ছে কি করে মানুষকে দুঃখে রাখা যায়, অসহায় রাখা যায়, রাস্তায় রাখা যায়। সিপিএম রাস্তায় আপনাকে হাঁটিয়ে দেবে, সিপিএম কোনো সলিউশন দেবে না, কংগ্রেস আপনাকে হাঁটিয়ে দেবে, কোনো সলিউশন দেবে না, বিজেপি রাস্তায় কান্নাকাটি করিয়ে দেবে, লাঠি মারবে, সলিউশন দিতে পারবে না। বাদবাকি পার্টিদের আমি কথাই ছেড়ে দিচ্ছি, তারা জানেও না কি করতে হবে। তাহলে সব কিছু ছেড়ে দেওয়া হলো নাগরিকদের হাতে। We the people of India, কনস্টিটিউশনের প্রিএম্বল শুরু হচ্ছে, we the people of India, তারপরে শূন্য মহাশূন্য মহাশূন্য, শিব পার্বতী গণেশ। মন্দিরের হাত ধরে আমরা অসহায়। এমন একটা দেশে বাস করি যেখানে পুরোহিতরা এত কথা বলেন বেদ বেদান্ত নিয়ে, তারা গণতন্ত্রকে নিয়ে মুখ খুলতে পারেন না, সেই অসভ্য দেশে আমরা বাস করি।
পার্টি অফিসের ভেতরে অসভ্যতা বিচরণ করে, তারা ঘাস খায়, তারা আবেদনপত্র দেয়, তারা কোনো রকমভাবে ওয়াল অফ ডেমোক্রেসিতে পাড়ার মানুষকে এক হওয়ার কথা বলে না। প্রথম রোববার সব পিনকোড ধরে মানুষ হাঁটছে। যদি এই শটটা হতো তাহলে ভেবে দেখুন, পার্লামেন্টের ভেতরে বসে এই পাঁচশো তেতাল্লিশ লোক শুধু এসআইআর নিয়ে লড়াই করতো না, তারা গণতন্ত্রকে বাঁচানোর জন্য রাস্তায় নামতে হতো। আমি জানি ভাবনামুখের আওয়াজ অনেক দূর পৌঁছায়, তাই ভয় তো অনেকে সাবস্ক্রাইব করেন না, আর আমি সাবস্ক্রাইব করার কথা বলবো না। নাগরিক যদি একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভয় পায় তাহলে বুঝতে হবে গণতন্ত্র শুধু পদহেলিত না, সে ভীতু, সে ভয় পাচ্ছে। কিন্তু এখানে কেউ কাউকে মারবে না, জেলে পুড়বে। ইংরেজরা জেল তৈরি করে দিয়ে যায়নি, তার আগেই হয়তো জেল ছিল। তারা ক্রিমিনালদেরকে আমাদের দেশে, মানে ভারতীয় গণতান্ত্রিক মুভমেন্টে স্বাধীনতা আসার জন্যে যারা লড়াই করছিলেন তাদেরকে জেলে পুড়েছিল। আজকে সাতাত্তর বছর পর আমাদের দেশের লোকেদেরকে জেলে পোড়া হচ্ছে। তার মধ্যে নাইনটি পার্সেন্ট কেস হয়তো কেসই না। আজকে ধিনকার যারা তাদের লোক ছিল তাদের পদত্যাগপত্র ছিনিয়ে নেওয়া হয়েছে। নেক্সট লাইনে আমাদের চলে এসেছেন প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া রিপ্রেজেন্টিং অসহায় দলিত জাতি, যারা হাজারো হাজারো সংগঠন খুলেছে, কিন্তু হাজারো হাজারো সংগঠন এক হয়ে কোনো দেশের জন্যে কাজ করে না, তারা নিজেদের জন্যে কাজ করে না। তাই সুকৃতি বিশ্বাস, রঞ্জন একটা আলাদা সুর, কমলদা একটা আলাদা সুর, মানিক ফকির একটা আলাদা সুর, দীপক ব্যাপারী একটা আলাদা সুর, সুবীরদা বহুজন সমাজ পার্টির একটা আলাদা সুর, শুভ একটা আলাদা সুর, শুভ শিকদার একটা আলাদা সুর। এইভাবে আমরা ভারতীয়রা নিজেদেরকে আগে ডিভাইড করতে শিখে গেলাম। তাই যে প্রশ্নটা আমি তাদেরকে করেছিলাম সেই প্রশ্নটা দিয়ে আজকে শেষ করছি। সে শুধু সিএম আজিত আঞ্জুমকে প্রশ্ন করেনি মেয়েটা, সে সিএম অফ ওয়েস্ট বেঙ্গলকে প্রশ্ন করেছে যে কবে আমাদের বাঁচাতে আসবেন, আপনাদের ঘর থেকে নবান্ন থেকে স্টেটমেন্ট দেওয়া ছেড়ে কবে রাস্তায় নামবেন। সরাসরি এই প্রশ্নটা সে করেছে। সরাসরি আমি সিএমকে ওয়েস্ট বেঙ্গলকে এই প্রশ্নটা করছি যে আপনার সেক্রেটারি কবে পিএম অফিসকে চিঠি দেবেন যে do not arrest Bengali speaking people across India, this is an independent country and you have no right. এই চিঠিটা কবে বাংলার থেকে যাবে, নেতাজির ভাষা কখন আমরা চিঠিতে পাবো, দেখা যাক।
बोले संख्या को पकड़ा जाता है जो एक पावर होता है। If you are with eighty five percent people of India, ये क्या मैनेजमेंट फेलियर हो रहा है हमारे डिजिटल युग में? तो ये पचासी परसेंट एक नहीं हो पा रहा है और ब्राह्मण समाज हजारों साल से हमारे ऊपर अत्याचार कर रहे हैं। कहीं पर जाके दो हज़ार पच्चीस में ये इक्वेशन चेंज होगा।
एक्चुअली में इस देश में जो रिलीजियस सिस्टम है, जो धार्मिक व्यवस्था है, वो थोड़े से लोगों को सारी शक्ति देता है और बाकी लोगों को शक्ति विहीन कर देता है। सिस्टम पर उसने हजारों वर्षों से ऐसा पकड़ बनाया हुआ है कि इन बहुजन समाज के लोगों को उसने मेंटल स्लेव बनाया हुआ है।
राइट।
ये लोग मेंटल स्लेवरी में जी रहे हैं, असहाय अवस्था में जी रहे हैं। इनमें कोई संत गुरु महापुरुष आता है, जोर लगाता है, इनको तैयार करता है, ये थोड़े से इकट्ठे होते हैं। दुश्मन बड़ा ताकतवर है, दुश्मन जो है वो बहुत बेईमान है, दुश्मन बहुत नीच सोच का है। वो फिर से प्लानिंग करता है कि ये लोग कहीं इकट्ठे ना हो जाएं, और वो फिर इनको बिखेरने के लिए इन्हीं के समाज में आकर के वो भ्रम पैदा करने का काम करता है। जैसे उदाहरण के लिए हरिचंद गुरुचंद ठाकुर ने अगर उन्होंने मतुआ समाज की एक स्थापना किया तो मतुआ समाज क्या था? वो सच्चाई के लिए मतवाला था, सच्चाई के लिए पागल था। लेकिन उसको इधर आकर के टी एम सी के लोग, बी जे पी के लोग, वो अपने सिद्धांत से जोड़ करके और उसी के समाज का बेवकूफ बना रहे हैं, उसका उल्लू गांठ रहे हैं। उसको कह रहे हैं कि नहीं, ये हरिचंद गुरुचंद ठाकुर ने कोई अलग बात नहीं किया है, ये वही बात किया है जो भगवान विष्णु ने किया है, जो भगवान रामचंद्र ने किया है, जो मोहनदास करमचंद गांधी ने किया है। इस प्रकार का वैचारिक ताना बाना बुन करके ये इनको गुलाम बनाए हुए हैं। लेकिन चूंकि ये डिजिटल एरा है, सोशल मीडिया का जमाना है, पूरी दुनिया तेजी से बदल रही है, भारत देश तेजी से बदल रहा है, हमारे तमाम नौजवान भाई बहन वो बड़ी तेजी के साथ बदल रहे हैं। तो जरूर वो समय आएगा जब इनका ताना बाना सब बेकार हो जाएगा, इनको धराई धराशायी कर दिया जाएगा और हम बहुजन समाज के लोग एक होकर के भाईचारा कायम करके हम इनको उखाड़ करके फेंक देंगे और इनके शोषण दमन को रोकने का कार्य करेंगे।